السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه

উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমবেত বিক্ষুব্ধ বাহিনী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের বরণকারী চট্টগ্রামের সহকারী আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আরিফের শাহাদ প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার রোহের মাখরার কামনা করছি এবং তার ছত্রচি শিশু জ্ঞাপন করছি সংগ্রামী দৌহিদী জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে যে আজকে সুপরিকল্পিত ভাবে সাম্প্রদায়িক কুষ্কার মাধ্যমে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বা পরিকল্পিত পয় তারা চালানো হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠনের সন্ত্রাসীরা একজন আইনজীবী সরকারি কর্মকর্তা হত্যা করবে এরকম বর্বরতার দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত হয় বাংলাদেশ আত্মিগর্ভ বাংলাদেশের প্রতিটি মানুষের ইয়া আসক্ত হচ্ছে por ছর আমরা দেখেছি বাংলাদেশের আভ্যন্তরীণ প্রতিনিধি বিষয়ে কিভাবে শুধু অসহনমূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্ধিত বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে

I'm fucking up বসে প্রশ্রয় দিয়েছ আমার এখন তোমার কোলে বসে সে বাংলাদেশের ইসলামের পক্ষে সবাই যায় বাংলাদেশের মানুষকে এতটা দুর্বল ভাবলে ভুল করবে ভারত ওদিকে আমাদের অনেক ঐতিহ্য রয়েছে ইতিহাস রয়েছে আমরা ছোট হতে পারি আমরা ভিড়ুকা পুরুষের জন্ম

বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করে রক্ত হোলি খেলা খেলাবো এটাই হলো বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্নতার গেছে কাজেই তাদের এই পাতা সাজে আমরা পা দেবো না

الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله